এক যুবকের গোপন অঙ্গে কাঁচা লঙ্কা বেটে মাখানোর অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। আপনাদের আবারও জানিয়ে রাখি, এক যুবককে শারীরিক ও মানসিক অত্যাচার করার অভিযোগ উঠল জলঙ্গি থানার ওসি কৌশিক পাল ও ওপিএস I Tapas Shil এবং গাড়ির ড্রাইভারের বিরুদ্ধে। জানা যায়, সেলুনে লাইন দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের গণ্ডগোলে অভিযুক্ত এক যুবককে থানায় এনে ব্যাপক মারধর ও শারীরিক এবং মানসিক অত্যাচারের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। মুর্শিদাবাদে জলঙ্গি থানা এলাকার ঘটনা। অসুস্থ হয়ে ভর্তি হয় প্রথমে সাদি খাট দেওয়ার এবং পরে ডোমকল মহকুমা হাসপাতালে ভর্তি হয় যুবক। হাসপাতাল থেকে বেরিয়ে এসে নিজের ওপর অত্যাচারের কথা বর্ণনা করলেন সাংবাদিকদের মুখোমুখি। ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে জেলা পুলিশ এবং নবান্ন পর্যন্ত যাবে বলে জানান ওই যুবক সহ তার পরিবার। এ বিষয়ে যুবকের পরিবার ও যুবক কি বলছে শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
আমার অভিযোগ, একটা ছোট্ট ঝামেলা সেলুনওয়ালার সাথে হয়েছিল। সেখানটায় গিয়ে বড়োবাবু যে ড্রাইভার, সে যে ঝামেলাটা বড় করে দেয়। এবার আমার ঝামেলা কোনো একটা ঝামেলাই নাই, সে ঝামেলাটা হচ্ছে কোনো রকম একটা ঝামেলার সাথে বাস টানা হাঁচড়া। বড়োবাবুকে যেই বড়োবাবু ড্রাইভার বলেছে আপনাকে গালাগালিজ দিয়েছে, এই কারণে বড়োবাবু আমাকে প্রচণ্ড টর্চার করেছে।
কিরকম টর্চার?
প্রথমত সবারই সামনে আমাকে ল্যাংটা করেছে, ল্যাংটা করে আমার গোটা শরীরে আমার অঙ্গ প্রত্যঙ্গে সব মরিচ কাঁচা লঙ্কা বেটি লাগিয়েছে। তারপরে মারধর, আমার ভাঙ্গা পা আছে, ভাঙ্গা পায়ের পরেও আমি বলেছি স্যার এটা ভাঙ্গা, তারপর পাটাকে আমার শার্ট করেছে। প্রচণ্ড যন্ত্রণা, আমি হাসপাতালে দুদিন ধরে ভর্তি আছি। অনুরোধ করেছি অনেকবার আমি যে ও আমাকে কেসও করেনি, ডায়েরি নাই, কিছু না। আমি সাধারণবাবু ধরা দিয়েছি পুলিশের হাতে, সাধারণবাবু ধরা দিয়েছি যে হচ্ছে আমি এটা করিনি স্যার, আমি আপনাকে গালাগালিজ করিনি, কিন্তু ড্রাইভারে আমাকে প্রচণ্ড অত্যাচার, ড্রাইভারেরও গালাগালিজ বিশাল, পুলিশের তো গালাগালিজ আছেই, কিন্তু ড্রাইভারও গালাগালিজ করেছে আমার সাথে। ড্রাইভার যেটা বলেছে সেটাই স্বীকার করেছে পুলিশ, আমার কথা কোনো লাইনি।
বিষয় হচ্ছে অভিযুক্তদের অভিযুক্তদের কোর্টে পাঠাবে, কিন্তু এভাবে টর্চার কেন?
আমি বলতে পারবো না এটা কিসের জন্য টর্চার করলো, কিন্তু ওই ড্রাইভার ছিল শামীম বলে ছেলেটা, সে ছেলেটার নিজের ক্যালি দেখিছে বড়োবাবুকে, দেখ আমি কি করতে পারি কি না পারি, আমার সাথে সেই ক্যালিটা দেখিছে ও।
আচ্ছা, এই অত্যাচারটা
ড্রাইভারের জন্য আপনি মার খেলেন?
ড্রাইভারের জন্যই মারটা খেয়েছি। আমার কোনো অভিযোগ করেনি, যার সাথে ঝামেলা সে কোনো অভিযোগ করেনি থানায়, ও বড়োবাবু নিজে করেছে।
আর কেউ ছিল সাথে?
ছিল তাপস, বড়োবাবুর সাথে তাপসবাবু বলে ওটা ছিল।
আচ্ছা, কে?
আমি সুষ্ঠু বিচার চাইছি, আমাকে কেন এইভাবে টর্চার করা হলো? আমার নামে কেস নাই, ডায়েরি নাই।
এই বিষয় নিয়ে আপনি কোথাও কি উচ্চ পদস্থ আধিকারিকদের জানাবেন?
হ্যাঁ, আমি সবাইকে জানাবো। আমি নবান্ন তাক যদি যেতে হয় আমি যাব। আমি পুরা স্ক্যান করার জন্য আমি হচ্ছে ব্যাঙ্গালোর যাব। আমার পাটা আর সুস্থভাবে আছে কি না, আমার পাটা ন মাস হলো ভাঙা, দশ মাস। আমি মানা করেছি যে স্যার আমার পাটা ভাঙা, আমাকে মারেন না, তাও আমাকে মেরেছে।
এরকম যে টর্চারিং তার কি চাইছেন তাই নিয়ে?
আমি সুষ্ঠু বিচার চাইছি। আমি শামীম যে ছেলেটা যে অন্যায়ভাবে মিথ্যে কথা বলেছে পুলিশকে, তার জন্য আমার সাথে টর্চারিং করেছে। পুলিশকে বলেছে আমি গালাগালিজ করেছি পুলিশকে, কিন্তু আমি গালাগালিজ করিনি। ওদের কাছে ভিডিও আছে, আপনারা দেখবেন, কোনো গালাগালিজ নাই। যাকে যার সাথে ঝামেলা সেই বলছে স্যার আমাদের ঝামেলা আমরা মিটিয়ে নেবো, এরকম মারছেন কেন? তাকেও মেরেছে, জোর করে মেরে তাকে কেস করে নিয়েছে।
আচ্ছা, এখন কি চাইছেন তাহলে?
এখন চাইছি আমি সবারই কাছে যাব, আমি আমি এসপি, তারপরে ডিএম, যে যেখানে বড় অফিসার আছে তার কাছে যাব, আমি যাই আর বিচার আমি করব। আমার নাম সাবির মণ্ডল।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
আমার অভিযোগ হচ্ছে আমার ছেলে কোনো দোষী না তো,
তাহলে
বিনা বিনা দোষে আমার ছেলেকে এরকম করেছে ওরা।
মূলত কারণটা কি এইভাবে টর্চার করা? আসামি হলে কোর্টে পাঠাবে, কিন্তু এইরকম ভাবে অত্যাচার করার কারণটা কি?
আমার ছেলে পা ভাঙ আছে আজকে ন মাস দশ মাস আমার ছেলে কিছু খেতে পায় না। সেই ছেলেকে আমার ধরে লেগেছে, নিজেই উলঙ্গ করেছে, উলঙ্গ করে সেই ছেলেকে আমার লঙ্কা খাবিছে, লঙ্কার গুঁড়ো কি লঙ্কা বাটা আমার ছেলের পায়খানাতে ধারে দিয়েছে, প্রস্রাবের ধারে দিয়েছে, চরম ধারা মারামারি করেছে, মারিছে আমার ছেলেকে। আর এই জন্য আমি এসপিকে বলবো, এই জন্য আমি নবান্নই বলবো, মমতা মমতা দিদিকে বলবো, আমি যেখানে যেখানে যাওয়ার দরকার আমি সেখানে সেখানে যাবো ওসির বিরুদ্ধে। এই আইন কোথায় পেলো? এ এই আইন আছে কি আমার আইন না ওর আইন গড়ানো আইন? ওসির আমি শেষ দেখে ছাড়বো।
কোন থানা এটা ঘটেছে?
জলঙ্গি থানায়,
ওসির নাম কি ছিল?
আমি নামটা জানি না।
আচ্ছা, এই ধরনের যে একটা ঘটনা ঘটিয়েছে তার জন্য কি চাইছেন আপনি?
আমি আমি একদম সূক্ষ্ম বিচার চাইছি। আমার ছেলেকে বিনা দোষে বিনা অন্যায়ে ওই সে এই যার সঙ্গে ঝামেলা, চুল কাটা নিয়ে দাড়ি কাটা নিয়ে, সেই ভদ্রলোক কোনো সমাজ জন্য বলেনি যে আমার এই ছেলে মেরেছে, আমার এই ছেলেকে মস্তানি করেছে, বলেনি। ও ওই ছেলেটাকেও মেরেছে, মারার পরে বলছে লিখ তুই, ওই ইয়ে হলো ইয়ে ইয়ে লিখতে বলছে যে অভিযোগ লিখ, তুই অভিযোগ না লিখলে তোকে বাড়ি মারবো। তো ওকে মেরেছে। ওর ওর ও যে যে ছেলেটাকে তুই অভিযোগ করেছে তার রেকর্ডিং আমার কাছে আছে, ও আমাকে বলিছে, আমি রেকর্ডিং করে রেখেছি।
তাহলে কি ঘটনা সাজিয়েছে?
আমি তো জানি না সেটা।
তাহলে এই ধরনের
আগে থেকে আমার ছেলের উপরে কিসের রাগ আমার ওসির? আমার ওসির সঙ্গে তো আমরা দুই নম্বরই কাজ করিনি, আমরা কোনো চিটার না, বাটফারও না, চোর না, ডাকাত না, আমরা ছিনতাইকারী না, আমরা কাজ করে ভাত খাই।
এখন কি চাইছেন?
আমি চাইছি সূক্ষ্ম বিচার যাতে আমার ছেলের হয়।
কি নাম আপনার ছেলে?
সাবির মণ্ডল, সিরাজুল ইসলাম।
আপনার নাম?